Hello everyone, good morning, welcome back to my YouTube channel Gangasagar Traveller. আজকে সকাল শুরু হচ্ছে গরম গরম চা আর ঋষি নদীর কুলকুল আওয়াজ করে বয়ে চলেছে তার নিজের গতিপথে। আর আমি গরম চায়ে চুমুক দিতে দিতে ব্যালকনিতে বসে বসে সকালটা উপভোগ করছি আর শুরু করলাম মহাদেবের নামে, হর হর মহাদেব, হর হর মহাদেব। এনজেপি থেকে আজকে একটা খুব সুন্দর একটা জার্নি হবে, সেটা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে জানাবো। এখন ঘড়িতে বাজে সাতটা তেরো, ব্রেকফাস্ট করবো আর বেরিয়ে যাবো।
সকালবেলা যখন দরজা ওপেন করে বাইরে এলাম, তখন ক্যাম্পের সিকিউরিটি সৈনিকরা এসে হাজির।
আমরা যে রুমে আছি এই রুমের পিছনের ব্যালকনিটা যদি ওপেন করা যায় তো ঋষি নদী পুরোপুরি তার রূপটাকে তুলে ধরেছে। আর দরজা খুলে যদি আমি আমার রুমের বাইরে আসি, রুমের বাইরের দৃশ্যটা ঠিক এমনই আছে, একটু দেখে নাও, জাস্ট ভিউ। রুমের সামনে একটি পাহাড় আছে, সেই পাহাড় থেকে সকালবেলা ময়ূরের ডাক শুনতে পাচ্ছি। ওফ, কি যে ভালো লাগছিল আর পরিবেশ।
আর এরই সাথে সাথে আমাদের ট্যুর ম্যানেজার সৌমেন পোদ্দারের ফোন নাম্বারটি অন স্ক্রিনে দিয়ে দিলাম।
আমি চলে এসেছি ডাইনিং রুমে সকাল সকাল সাতটা সতেরো। আজকেকার আর ব্রেকফাস্ট ম্যাগি, সিদ্ধ ডিম, কিন্তু আজকের টিফিন করার কেউ নেই, ওরা আজকের কেউ কিছু খাবে না। পাহাড়ে আসবো, ম্যাগি খাবো না তা কখনো হয়? ম্যাগি আর পাহাড়ের একটা খুব সুন্দর মিল আছে। আমরা রেডি হয়ে গেছি, লাগেজ আমাদের প্যাক পুরোপুরি, আর ওয়েট করছি গাড়ির জন্য। আমরা ক্যাম্প ছাড়ছি, গাড়িও এসে গেছে। ভাই আমাদের একটু ব্যাগটা সাহায্য করছে। সিকিম ছেড়ে বেরিয়ে যাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের ঘোরা শেষ, লাস্ট ক্যাম্প, লাস্ট খাওয়া দাওয়া, লাস্ট আমাদের প্রকৃতি, প্রকৃতির সাথে যে ভালোবাসা, সেটি লাস্ট দিনে আমাদের সব কিছু পারফেক্ট পেয়েছি। ঋষি নদীর পাড়েই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে প্যাকিং চলছে যাবার জন্য।
এই রাস্তাটি হলো ঋষি নদী থেকে মেন রাস্তা যাবার, কিন্তু রাস্তাটি প্রচুর ঢাল, আমাদের আপে চড়তে হবে। এই ছয়টি দিন পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছিলাম, কিন্তু সব কিছু পিছনে ফেলে রেখে এবার আমাদের বাড়ি ফিরে যাবার পালা। পাহাড়ের যে রূপ সৌন্দর্য সব সময় বলে বোঝানো যায় না, সেটা নিজের মনের ভিতরে বা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে পাহাড়ের কী রূপ আছে। চলতে চলতে বলে রাখি, আমাদের ট্যুর ছিল ছয় দিন পাঁচ রাত্রি, টোটাল প্যাকেজ ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
कितना नंबर हो गया?
অন স্ক্রিনে সৌমেনদার নাম্বার দিয়ে দিলাম, একবার যদি কারোর ভালো লাগে ফোন করে নেবেন।
मजाक नहीं ওঠেনি, ওপরে দেখলাম না।
আর রাস্তা একদম মাখন, রাস্তার জন্য কোনো কথাই হবে না।
आठ सौ आठ सौ। अगर आ जाएगा ना कैमरा में कैद हो जाएगा। ओ।
রাস্তাও কিছু জায়গায় অ্যাডভেঞ্চারের মতন হয়ে আছে। চলতে চলতে চোখে পড়লো ঋষি নদীর আরও এক জায়গায় একটা আইল্যান্ড আছে, ড্রিম অ্যাডভেঞ্চার আইল্যান্ড। এবারে আমরা পৌঁছে গেছি তিস্তা নদীর সাইডে, আর তিস্তা নদীর দৃশ্য দেখতে দেখতে আমরা আগিয়ে চললাম। হুম, এই রাস্তা চলতে চলতে আমরা একটি জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে যাই। সেখানে কয়েকটি গুটি কয়েক দোকান আছে আর মিনিট দশেকে ব্রেক নেবার জন্য। এই জঙ্গলটি আমার জানা নেই, কিন্তু যদি কারো জানা থাকে আমাকে একবার কমেন্ট করে জানাবেন প্লিজ।
জায়গা এটা ওই সাইডটা কি দার্জিলিং যাচ্ছে?
চল্লিশ কিলোমিটার দূর এনজিপি থেকে থোড়া হালকা হওয়ার জন্য দাঁড়িয়েছি। লাল চা, হ্যাঁ
होगा शायद ब्लैक टी।
যখন দশটা আঠেরো বাজে, আটটায় গাড়ি স্টার্ট হয়েছিল, দশটা দু ঘন্টা বহুত রাস্তা চলে এসেছি। আর কিছু নয়।
এই যে
আমরা এখন চলেছি চাপড়ামারির অভয়ারণ্যের মধ্য দিয়ে। এনজিপি স্টেশন এখান থেকে বেশি দূর নয়, আমরা প্রায় এসে গেছি। আমরা সিকিমকে বাই বাই জানিয়ে এনজিপিতে এসে হাজির হয়েছি। ট্রেন আছে তিনটে পাঁচে, লাগেজ আমাদের এসে গেছে। অস্টিন ছিল আমাদের পাঁচ থেকে ছয় দিনের সাথী, আমাদেরকে আজকের এনজিপিতে ছেড়ে দিয়েছে। খুব সুন্দর এবং খুব ভালো ছেলে। যদি প্রয়োজন পড়ে কেউ সিঙ্গেল ট্রিপ করার, ফোন করতে পারো Austin nine nine zero seven eight one five seven nine five.
পাঁচ দিন খুব আনন্দ করেছি, খুব মজা পেয়েছি এবং আমাদের দুটো বাচ্চা ছিল সাথে, তারাও মজা পেয়েছে। এবারে আমাদের কর্মজীবন আবার চালু করতে হবে, কিছু কাজ শুরু, আবার তৈরি হতে হবে নেক্সট কোনো এক জায়গায় যাবার জন্য। সিকিম ট্যুরের আজকের আমার ফেরার পালা। এনজিপিতে এসে হাজির হয়ে গেছি, ফ্লাইওভারে আছি। এবারে আমরা এখান থেকে বাড়ি ফিরবো। আর আমার সিকিম ট্যুর এখানেই শেষ করছি। আর যারা আমার এই ভিডিও দেখছেন, একটি করে কমেন্ট শেয়ার করবেন এবং লাইক করবেন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি সিকিম ট্যুরের ভিডিও শেষ করছি।